কোন কোন দিক পার হয়ে যাচ্ছি। গ্যাস, সীতাকুণ্ডর হচ্ছে ব্লগটা আমি তিন ভাগে বিভক্ত করছিলাম, যার পার্ট 3 হচ্ছে এই পার্টে আমি যাব হচ্ছে ঝর্ণা ঘুরতে। এর আগের পার্ট দুইটাতে হচ্ছে পাহাড়, সমুদ্র, এবার ফাইনালি ঝর্ণা। So I am Nahid and you are watching Nahid Gezgin. এখন আমি যাচ্ছি ঝর্ণাতে, সম্পূর্ণ ব্লগটি মিস করবেন না।
মুরগিগুলো লস একটা হ্যাঁ খিচুড়ি হইতে পারেন ডাক্তার ভালো। হ্যাঁ ও ভাই ঝিড়া ধরে যাই না, ঝিড়ি পানিটা মজা লাগতেছে।
এই পানিটা একটু ক্লিয়ার তাও।
এই জমার পানি।
সো ঝর্ণাতে প্রবেশ করার জন্য একটা গেট পার হতে হবে, যে গেটটা হচ্ছে ব্যাগ রাখতে হবে আর হচ্ছে একটা টিকিট কাটতে হবে 20 টাকার। সো সেই দুটো কমপ্লিট করার পর হচ্ছে গেট পার হয়ে কয়েকটা হচ্ছে বিল বা নালা যেটাকে বলি আমরা গ্রামের ভাষায়, সেটা পার হতে হবে। এবং বিলগুলো এত সুন্দর যে পাথরের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, যে পাথরগুলো পানির নিচ থেকে দেখা যাচ্ছে। এবং এই পাথরগুলোতে হাঁটতে আমার লিটারেলি প্রচুর মজা লাগতেছে। আল্লাহ তাআলার কি সুন্দর একটা নিদর্শন যে পাহাড় মাটি থেকে অনেক উঁচুতে আর পানি হচ্ছে মাটি থেকে অনেক নিচুতে, কিন্তু সেই পাহাড়ের বুক চিরে আজীবন পানি পড়তেই আছে, পড়তেই আছে। কোথা থেকে আসছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। সো এটাই হচ্ছে আল্লাহ তাআলার এক অনন্য নিদর্শন। আমরা ঝর্ণার দিকে এক পা দুপা করে এগোচ্ছি, আর হচ্ছে পাশে হচ্ছে বিলগুলো দেখতে পাচ্ছি। এগুলো আসলে অনেক সুন্দর, বাট আমরা যখন মেইন ঝর্ণাতে যাব তখন হচ্ছে যে আসল সৌন্দর্য ঝর্ণার সেটা দেখতে পারবো। আর সেটা দেখার জন্যই সুদূর রংপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে এই সীতাকুণ্ড আসা। আর এখন যে রাস্তাটাতে আমরা আছি সেটা হচ্ছে পানির রাস্তা। I mean পানি হচ্ছে স্রোত দিয়ে এদিকে আসছে, আর আমরা স্রোতের বিপরীতে, খুব হালকা স্রোত, খুব সুন্দরভাবে যাচ্ছি, খুবই ভালো লাগছে। তো ঝর্ণায় যেতে যেতে আর একটা জিনিস এখানে হচ্ছে দেখলাম, সেটা হচ্ছে দুটো বাচ্চা এখানে খাওয়ার জন্য পানি সংগ্রহ করার যে ব্যবস্থাটা নিয়েছে সেটা হচ্ছে এরকম, একটু খুঁড়ে দিয়েছে যেখানে এসে পানি জমা হয়েছে, পানিগুলো বেশ পরিষ্কার, এবং এখানে একটা কলস রেখেছে, মনে হয় এটা দিয়ে তুলে পানিগুলো তুলে আবার কলস ভরে ভরে এই পানিগুলো খাওয়ার জন্য নিয়ে যায় বাসা। তো আমরা উত্তরবঙ্গ এবং ঢাকার মানুষ সাপ্লাই পানি খায়, কিন্তু উত্তরবঙ্গের মানুষ হচ্ছে যে একদম যেটা মাটি থেকে আসা পানি টিউবওয়েল দিয়ে, সেটা কিন্তু এই এলাকায় মনে হচ্ছে না যে টিউবওয়েল আছে। আর আমার এই সামনে হচ্ছে সুবিশাল পাহাড়।
Just looking like wow, just looking like wow. যাচ্ছি এক পাহাড় থেকে নেমে আর এক পাহাড়ি রাস্তায় হচ্ছে চলাচল করতেছি, বাট ওই পাহাড়ি রাস্তাটা ছিল একদম খুবই একটা অ্যাডভেঞ্চার, আর এটা অতটা না কিন্তু কমও না। বড় বড় পাথর, পাথরের বুক চিরে হচ্ছে পানি নেমে আসছে। এরকম পাহাড়ের গুয়া কেটে কেটে রাস্তা তৈরি করা হয়েছে, আর এই রাস্তা ডিঙ্গিয়ে হচ্ছে আমি যাচ্ছি। খুবই অসাধারণ ফিল হচ্ছে, বাট খুব কেয়ারফুলি এই রাস্তাগুলো পার হতে হবে, কারণ হচ্ছে একবার পিছলে গেলে তো অবস্থা খারাপ হবেই, সাথে হচ্ছে বাসা যাওয়ার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, কারণ পা ভাঙলে প্রায় 10 দিন মেডিকেলে থাকতেই হবে। তো পাথরগুলো দেখেন, জাস্ট ওয়াও। তবে এই পাথরগুলো একটা দিক খুব ভালো, পিচ্ছিল না, একদম খুবই আড়ালো। জাস্ট জাস্ট ওয়াও। আমি এই পাহাড়গুলো, পাহাড়ের নিচে থাকা বড় বড় পাথরগুলো ডিঙ্গিয়ে যাচ্ছি। ওহ, কি যে একটা ফিল হচ্ছে। আর সাউন্ডটা শুনেন, পানি আসার সাউন্ডটা দেখেন, কোন কোন দিক পার হয়ে যাচ্ছি। পাহাড়ের বুকে যেন এক রাশি জল। জায়গাটা জাস্ট ওয়াও, গুহার মতো একদম। এর আগে যখন আমরা বই পুস্তকে পড়তাম গুহা, এগুলোর মতো একদম লিটারেলি বাস্তব জীবনে অভিজ্ঞতা নিচ্ছি। তো এরকম অ্যাডভেঞ্চার প্রেমী হওয়া আসলে সবার পক্ষে সম্ভব না, but still right now I am the adventure প্রেমী।
Hey, old memory. এ ভাই, আমার গ্লাস হারাই গেছে গা। ভাই গ্লাস সাবধানে, গ্লাস আমাকে দেন। হ্যাঁ, সমস্যা নেই।
এই আমি পড়ে গেলাম।
তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
এই আমি পড়ে গেলাম।
ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।